পূর্ব বর্ধমানের এই পুলিশ অফিসার যে কাজ প্রতিনিয়ত করেন তাতে তাকে দাবাং অফিসার বলাই যায়। পরিবেশের কথা ভেবে এবং জনসাধারণের স্বাস্থ্যের কথা মাথায় রেখে তিনি নিজেই উদ্যোগী হয়েছেন। থানা এবং থানা সংলগ্ন এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তিনি হাতে তুলে নিয়েছেন ঝাঁটা। আইসি বলে কোনো গরম বা অহংকার তার মধ্যে নেই। নাদনঘাট থানার বর্তমান আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। তিনি
দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকের আবার আপনাদেরকে আমরা দেখাবো সেই ঘোলা থানার প্রাক্তন আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। আমরা তো ধারাবাহিকভাবে খবর করে চলেছি। এখন বাংলা ভারত কোনো জায়গার মানুষ আর জানতে বাকি নেই বিশ্ববন্ধুর কুকীর্তি, কি তাই তো? আমরা তো একটার পর একটা প্রমাণ দিয়েছি যে বিশ্ববন্ধু ঘোলায় থাকাকালীন কি কি করেছেন। আমরা অকস্মাৎ দেখলাম বিশ্ববন্ধু বাবুও বোধহয় আমাদের খবর একটু দেখেছেন টেকেছেন। তিনি আমাদের খবর দেখার পরে তিনি ভাবলেন যে এই খবরটার পাল্টা কাউন্টার কিভাবে করা যায়। কাউন্টার করার জন্য তিনি মানে আরও একটু বড় চ্যানেলের শরণাপন্ন হলেন। দেখুন, আজকালকার মানুষদের, সাধারণ মানুষদের বহু ক্ষেত্রেই বলতে শুনি যে সাংবাদিকদের ওপরে তেমন ভরসা মানুষের নেই। কারণ হচ্ছে বহু ক্ষেত্রেই বলে যে সাংবাদিক তো খাম পেলেই অন্যরকম কথা বলে, মানে যা ঘটনা সেই ঘটনাটা বিকৃত করে বলে। এটা আমরা বলছি না, মানে আমরাও তো মানে এখন এত সাংবাদিক হয়ে গেছে। তো এখানে এক বন্ধু খুব একটা নামকরা চ্যানেলে একটি খবর তুলে ধরেছেন। খবরের শিরোনাম দিয়েছেন, একই কাণ্ড ঘটালেন পুলিশ অফিসার, দেখলেই চমকে যাবেন। একই করলেন পুলিশ অফিসার, দেখলেই চমকে যাবেন। এবার খবরের শুরুটা কি বলছে শুনুন। সালমান খান, সঞ্জয় দত্ত বা বাংলা সিনেমায় দেব বা জিতকে পুলিশের দাবাং ভূমিকায় আপনারা দেখেন, আর আজকের আমরা দাবাং ভূমিকার পুলিশ অফিসার পূর্ব বর্ধমান নাদনঘাটের আইসি বিশ্ববন্ধু চট্টরাজের দাবাং ভূমিকা দেখাচ্ছি। যে সাংবাদিক বন্ধুটি খবর করেছে, কি নিয়ে করেছে সেই প্রশ্ন তো তোলার আমরা তুলতে পারি না, আপনারা বলবেন। দাবাং শব্দটি আসছে কোথা থেকে? দাবাং শব্দটি আসছে, দাবাং মানে হচ্ছে নির্ভীক, দাবাং মানে হচ্ছে সাহসী, দাবাং মানে হচ্ছে অদম্য।
তাহলে এখানে দাবাং শব্দটা ব্যবহার করার পরে কি দেখানো হচ্ছে? বিশ্ববন্ধু চট্টরাজের ফটোশুট। কি ফটোশুট করছেন? তিনি নাদনঘাট থানায় ঝাড় দিচ্ছেন, ঝাড় দিয়ে বালতির মধ্যে তুলে ওই ময়লাটা নিয়ে আর এক জায়গায় ফেলছেন। আবার এই খবরে বলছেন যে বিশ্ববন্ধুবাবুর দাবাং ভূমিকায় ঝাড়ু নিয়ে, ঝাঁটা নিয়ে হাতে, ঝাঁটা হাতে না কপালে থাকার দরকার ছিল আপনারাই বলবেন। আমরা শুধু একটা কথা বলবো যে এই খবরটি যারা করেছেন বা এই খবরটি যে করেছেন আমাদের কিছু বলা নেই। বিশ্ববন্ধু চট্টরাজের বিরুদ্ধে আমরা যে ধারাবাহিকভাবে যে খবর দেখিয়ে চলেছি তা কিন্তু আমরা রাজ্য পুলিশ, ব্যারাকপুর পুলিশ কমিশনার, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের মুখ্য সচিব, সর্বোপরি বিশ্ববন্ধুকে চ্যালেঞ্জ করে আমরা খবর দেখাচ্ছি যে প্রয়োজন বোধে আমাদেরকে তদন্তের জন্য ডাকা হোক। ও এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, বিশ্ববন্ধু নিজেই, আমরা তো জানি পুলিশের যারা মানে এসপি থাকেন বা আমাদের কমিশনার র্যাঙ্কে যারা ডিসি থাকেন তারা প্রেস কনফারেন্স করেন। বিশ্ববন্ধু নিজেই ওয়েস্টবেঙ্গল পুলিশের লোগো লাগিয়ে পুলিশের পোশাক পরে বক্তব্য রাখছেন।
এই উদ্যোগটা আমার মানে অনেকদিন আগেকারই উদ্যোগ, এটা এমন নয় যে এই নাদনঘাট থানায় আসার পরে আমি এই উদ্যোগটা নিলাম। আমি এর আগেও যখন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানার ওসি ছিলাম, যে যে জায়গায় পরিষ্কার করার মতো বড় ক্যাম্পাস ছিল সেখানে আমি এই একই ধরনের কাজ করেছি। আর এখানে যেহেতু থানা ক্যাম্পাসটা অনেকটা বড় এবং আশপাশে আসার পর দেখলাম যে প্রচুর গাছ আছে, গাছ থাকার কারণে এত বেশি পাতা পড়ে, এত বেশি হয় যে এক এক দিনেই যেন জায়গাগুলো মানে অনেকটা মানে ডাস্টবিনের চেহারা নিয়ে নেয় এত পাতার জন্য, যেহেতু প্রচুর পরিমাণ গাছ আছে। আমি আসার পর থেকে এখানে সেই পরিষ্কারের ব্যাপারটা আমরা থানাগতভাবে সমষ্টিগতভাবে উদ্যোগটা নিই এবং এতে আমার সঙ্গে আমার সহকর্মী যারা রয়েছে আর কি, তারাও হাত লাগায়। আমরা প্রতিদিনই সকালবেলাতে ইভিন সন্ধ্যে রাত্রিতে দুবেলা করেই প্রায় পরিষ্কার করি। রবিবারে আমাদের একটা স্পেশাল উদ্যোগ থাকে যে আমরা পুরো শুধু থানা ক্যাম্পাসটা না, আশপাশ যা আছে এটা করি।
কি বক্তব্য রাখছেন? যে এর আগে আমি যখন মুর্শিদাবাদ জেলায় ছিলাম তখন আমি অনেক এই ধরনের কাজ করেছি, এসব বলছেন। খুব ভালো কথা। মুর্শিদাবাদে আপনি কোথায় কি কাজ করেছেন তার তথ্য আমরা আরেকদিন তুলে ধরব। কিন্তু বিশ্ববন্ধুবাবু সদ্য যেখান থেকে ট্রান্সফার হয়ে গেলেন, উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা থানা, সেই ঘোলা থানার নামটা বেমালুম ভুলে গেলেন। তিনি যে ঘোলা থানায় কি ভালো কাজ করে গেছেন দাবাং, সেটা কিন্তু তিনি বললেন না। তিনি মুর্শিদাবাদের কথা বললেন, কিন্তু সদ্য যে ঘোলা থেকে গেলেন ঘোলার নাম উচ্চারণ করলেন না। আর আমার রিপোর্টার ভাই যিনি রিপোর্টটা করেছেন সেই রিপোর্টার ভাইও দেখলাম না যে উনি যে আগে ঘোলায় ছিলেন কি কাজ করেছেন সে সমস্ত কিছু বললেন না। হয়তো রিপোর্টার ভাইয়ের চোখে হয়তো খাম দিয়ে ঢেকে দিয়েছেন বিশ্ববন্ধুবাবু, এটা হতে পারে। আমরা এই খবর যিনি করেছেন বা এই খবর যে কোম্পানি থেকে দেখানো হয়েছে বা পুলিশ প্রশাসনের কাছে আরও একবার আমরা চ্যালেঞ্জ করে দেখাচ্ছি যে বিশ্ববন্ধুবাবু যে খবরটা নাদনঘাট থেকে দেখিয়েছে থানা ঝাড়ু দেওয়া, এটা হচ্ছে একটা সিম্পল ফটোশ্যুট, সিম্পল, এটা তার কাজের মধ্যেও পড়ে না, কারণ থানা ঝাড় দেওয়ার জন্য সুইপার থাকে। উনি বলছেন আমি 7 দিনই থানা ঝাড় দেই, তো 7 দিনে যদি উনি থানা ঝাড় দেন তাহলে পুলিশের কাজটা কখন করেন? আর একজন পুলিশের আইসি তিনি যাবেন থানা ঝাড় দিতে, হঠাৎ তার মনে পড়ে গেল ঝাড়ু হাতে থানা ঝাড় দিতে হবে, আর ওইগুলো ছবিগুলো ক্লিপিংস করে তারপরে সেইগুলোকে তুলে ধরতে হবে সংবাদ মাধ্যমে। কই উনি তো দেখালেন না যে পূর্ব বর্ধমানের নাদনঘাটে খুব নামকরা দুষ্কৃতী ধরেছেন, খুব এখন মুখ্যমন্ত্রী বলছেন বেআইনি অস্ত্র উদ্ধার করেছেন, সেগুলো তো তিনি দেখালেন না, তিনি দেখালেন ঝাড় দিচ্ছেন। ফটোশ্যুট ছাড়া কি বলবেন? ফটোশ্যুট করেছেন খুব ভালো। আমরা এখানে একটা প্রশ্ন রাখতে চাই যে একজন পুলিশের আইসির কাজ কি? রাজ্য পুলিশের ডিজির কাছে আমাদের প্রশ্ন যে একজন ইন্সপেক্টর ইনচার্জ থানার তার কাজ কি? এবার আমরা অপেক্ষায় থাকলাম কি উত্তর আসে সেটা জানার জন্য। এবার আমরা বলছি ঘোলা থানার নামটা উনি কেন বলেননি বিশ্ববন্ধুবাবু? আমরা বলে দিচ্ছি, নাদনঘাট যাওয়ার আগে উনি ঘোলা থানায় ছিলেন ফেব্রুয়ারি মাস পর্যন্ত, 24শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই 24শে ফেব্রুয়ারি পর্যন্ত 2019 সাল থেকে একেবারে ঘোলা থানাকে কলঙ্কিত করে প্রভূত সম্পদের মালিক হয়েছেন উনি। এক নম্বর আমরা আপনাদেরকে বলছি, ঘোলা থানায় একটি অ্যাসিড কেস রুজু হয়, যে কেসটাতে অ্যাসিড মারা হয়নি, তেমনি একটি যুবককে ধরে সোনার গহনাসহ নগদ 10 লক্ষ টাকায় বিশ্ববন্ধুবাবু এবং তার চেলা নেন। কলকাতা হাইকোর্টে সে অভিযোগ ওঠার পরে হাইকোর্ট থেকে সেই মামলাটিকে পাঠিয়ে দেওয়া হয়েছে সিআইডি তদন্তের জন্য। কি বিশ্ববন্ধুবাবু, আপনার দম থাকে তো চ্যালেঞ্জ করুন আমাদের সাথে, আমরা বলছি আপনাকে। 2 নম্বর দেখুন, বিশ্ববন্ধুবাবু ঘোলা এলাকায় পক্সো, মারাত্মক সেন্সিটিভ কেস, সেই পক্সো কেসে বিশ্ববন্ধুর কিছু বেআইনি কাজ ফাঁস করেছিলেন কয়েকজন সাংবাদিক। বিশ্ববন্ধুবাবু তাদের সাথে কাগজে কলমে না পেরে একজন পানশালার নর্তকীকে দিয়ে, আমরা এখন নামটা বলতে পারছি না, আপনাদেরকে বলবো, যে বিশ্ববন্ধু বাবুর আরেক সাগরেদ ছিলেন, যিনি এখন একটি থানার ইনচার্জে রয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে, সেই অফিসারকে দিয়ে ওই মহিলা যাকে একবার গ্রেপ্তার করেছিলেন 307-এর অভিযোগে, তার সঙ্গে একসাথে মিলেমিশে 307-এর যখন অভিযোগ করা হয়, সেই অভিযোগে যে লেখক ছিলেন সেই লেখককে পক্সো কেসে সাক্ষী বানিয়ে ওই মহিলা বান্ধবীকে দিয়ে পক্সো কেস করেছিলেন। চ্যালেঞ্জ ধরবেন বিশ্ববন্ধুবাবু, আমরা চ্যালেঞ্জ করছি আপনাকে। 2 নম্বর। 3 নম্বর আমরা দিচ্ছি, বিশ্ববন্ধুবাবু একটা মানে কি বলবো যে এখানে জাতীয় স্তরের যদি কোনো দুর্নীতি বা জাতীয় স্তরের কোনো অপরাধ ঘটনা বলা যায়, সেই ঘটনা ঘোলা থানায় বসে তিনি করেছেন। কি করেছেন? বাংলাদেশের টুঙ্গিবাড়ি কলেজের প্রিন্সিপাল, তার ছেলে মেয়ে, তার বউ এবং সেই প্রিন্সিপালকে ভারতীয় বানিয়ে ভোটার কার্ড, আধার কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার পেতে তিনি সাহায্য করেছেন। চ্যালেঞ্জ ধরবেন বিশ্ববন্ধুবাবু, আমরা প্রমাণ দিয়ে বলছি, প্রমাণ দিয়ে বলছি, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তাদের দুজনকে ঘৃণা করতে হয়। তাই আমরা, আপনি অন্যায় করেছেন আর আমরা অন্যায় সহ্য করছি না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি আপনার শাস্তির জন্য। আপনি শাস্তি পাবেন, আজ হোক কাল হোক, আপনাকে শাস্তি পেতেই হবে। এখানে পুলিশ তদন্ত করে দেখুক না, দেবরূপায়ণ নগরে বিশ্ববন্ধু তার আত্মীয়র নামে কিভাবে জায়গা নিলেন? টাকা দিয়ে নিয়েছিলেন না দুজন তৃণমূল নেতার নামে খুনের কেসের অভিযোগ হয়েছিল, সেই খুনের কেস থেকে তাদের নাম চার্জশিট থেকে বাদ দিয়েছিলেন। তদন্ত হোক, আমরা চাই মুখে দাঁড়াতে, তদন্তর মুখোমুখি হতে, তদন্ত করুন। সেখান থেকে জমি নিয়েছেন, অমরাবতীর মতন একেবারে ক্রিম জায়গাতে সুবিশাল সাজানো গোছানো ফ্ল্যাট নিয়েছেন। কে দিয়েছে? এখানে যে পুলিশের ড্রাইভারের নামে যে গাড়িটা চলছে সেটা কার গাড়ি? কেন তদন্ত হচ্ছে না? আমরা তো বলছি মিথ্যা কথা বললে আমাদের গ্রেপ্তার করা হোক, আমরা মিথ্যা বলে থাকলে আমাদের গ্রেপ্তার করা হোক। এই জন্যই বিশ্ববন্ধুবাবু ঘোলা থানার নামটা চেপে গেছেন। আমরা আপনাদের কাছে আরও একবার আমাদের সেই ঘটনাগুলো তুলে ধরলাম, কারণ আমাদের মনে হয়েছে যে বিশ্ববন্ধু চট্টরাজ এইবারে সিআইডি, উনি এর আগে ঘোলায় থাকার আগে সিআইডিতেও ছিলেন। আমরা এটাও জানি যে সিআইডিতে তদন্তে গেলে সেখানে ইতিমধ্যেই তিনি যোগাযোগ শুরু করে দিয়েছেন কিভাবে ম্যানুপুলেট করা যায়। আর এর সঙ্গে তার সঙ্গে একজন মহিলা রয়েছেন, যে মহিলা ঘোলা থানাতেই ঘুরঘুর করতেন, প্রচুর এই ধরনের মিথ্যা কেস করেছেন।
শুধু তাই নয়, ঘোলা থানায় থাকাকালীন আমাদের যে এখনকার পুলিশ কমিশনার রয়েছেন ব্যারাকপুরের, অত্যন্ত দক্ষ বলেই আমরা মনে করি আইপিএস অফিসার, তাকে রীতিমতন তার চোখে ধুলো দিয়ে তাকে বোকা বানিয়ে তার থেকে অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট নিয়ে নাদনঘাট গেছেন। তদন্ত হোক না। ঘোলা থানায় এখন যে নতুন আইসি এসছেন আর এসিপি রয়েছেন, এনারা দুজন তো অনেকগুলো তার বন্ধ করে যাওয়া কেসগুলোকে নতুন করে চালু করেছেন এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে বিশ্ববন্ধুর পাপের সাজা এখানকার যে আইসি রয়েছেন ঘোলা থানায় বর্তমান এবং এসিপি এখন যারা রয়েছেন তাদেরকে গিয়ে হাইকোর্টে ব্যক্তিগত হাজিরা দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? বিশ্ববন্ধু চট্টরাজ এখানে যা করত, যে সমস্ত কোর্ট থেকে ওয়ারেন্টগুলো আসতো সেই ওয়ারেন্টগুলোকে না ধরে তাদের কাছ থেকে রফা করে ডিসপোজ লিখে রিপোর্ট পাঠিয়ে দিতেন আদালতে। এখানে একটা ঘটনা হয়েছিল, খুব বিত্তশালী একজনের ছেলে এরকম একটা ঘটনায় জড়িয়ে পড়েছিলেন, তাকে এইরকম কেস করার পরে কলকাতা হাইকোর্ট থেকে তদন্ত করে দেখা গেল যে ওই লোকটি কোনো দিন আদালতে জামিনই নেয়নি, সম্পূর্ণ অনৈতিকভাবে করা হয়েছে এবং তার জন্য কিন্তু আইসি এবং এসিপিকে পার্সোনাল অ্যাপিয়ারেন্স করেছিল কলকাতা হাইকোর্ট। এগুলো তো সব আগামী দিন বলবে। তবে একটা কথা, বিশ্ববন্ধু চট্টরাজের মতন যারা পুলিশ রয়েছেন, আমরা মনে করি শতকরা 90% পুলিশই ভালো, 10% যারা এই করাপশান করেন, দুর্নীতি করেন, নেতাদের তল্পিবাহকতা করেন, নেতারা মঞ্চে বক্তব্য রাখলে হাততালি দিয়ে নিজের পথটাকে মজবুত করার জন্য, নিজের তোলাবাজির ধান্দাটাকে মজবুত করার জন্য যারা ব্যবসা করেন, মানে ব্যবসা করেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে বিশ্ববন্ধু চট্টরাজ। বিশ্ববন্ধুবাবু একটা মনে রাখবেন, আমরা সাংবাদিক যারা আছি, আমাদের রক্তের জোর মানে কর্মক্ষমতা যতদিন আছে আমরা কিন্তু আছি, 90, 80, 70 যত বছর বাঁচব, যতদিন আমাদের কলমে কালি আছে আর ক্যামেরায় ব্যাটারি আছে, ততদিন কিন্তু আমাদের কাজ চলবে। আর আপনি অবসর নেবেন কিন্তু মাত্র 60 বছর বয়সে। আপনি যে যে অপরাধ করে গেছেন, আপনি ভাবছেন যে আমি কিছু করিনি, কিন্তু আপনি যাদেরকে জেলে পাঠিয়েছেন, আপনি যাদেরকে ওই অ্যাসিড আক্রান্ত ছেলেটিকে বিনা কারণে জেলে পাঠিয়েছেন, পক্সো কেসে একজন অন্ধ মহিলার ছেলে জেল খেটে বেরোলো, এরা কিন্তু আপনার অত্যাচারের কথা কোনোদিন ভুলবে না। আপনি ব্যারাকপুর আদালতে কিভাবে মামলাগুলো চাপা দিয়েছিলেন, আপনার বিরুদ্ধে সি কেস, সব উঠে আসবে। আমরা চাই সত্যের মুখোমুখি হোক বিশ্ববন্ধু চট্টরাজ, আমরাও হব। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা কেন বিশ্ববন্ধুর বিরুদ্ধে এত সোচ্চার। হ্যাঁ, আমরা বিশ্ববন্ধুর বিরুদ্ধে এই কারণেই সোচ্চার, সেটা হচ্ছে বিশ্ববন্ধু দুর্নীতির বিরুদ্ধে আমরাই প্রথম আওয়াজ তুলেছিলাম।
যে হ্যাঁ, ইনি দুর্নীতি করছেন। প্রমাণ দিয়ে দিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় আমরা বলেছিলাম, মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের ডিজিকে বলেছিলেন যে এই কেসগুলো আপনি দেখুন। আমরা গিয়ে দেখা করেছিলাম, জ্ঞানবন্ত সিং আমাদের এডিজি ছিলেন, তার সঙ্গে দেখা করেছিলাম। তিনি এখানকার তৎকালীন পুলিশ কমিশনারকে বলে দিয়েছিলেন যে এই এক্সট্রাকশন এবং এই মামলাগুলো দেখো, এই ঘোলা থানার যে আইসি করছেন এগুলোকে ভালো করে তদন্ত করো। এরপর যখন আমরা সিপি অফিসে এসে আমাদের ফাইলটা কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। সেই ফাইলটা কে নিয়েছিল বিশ্ববন্ধু বাবু? আপনাকে জবাব দিতেই হবে। সেই ফাইলটা কিভাবে সিপি অফিস থেকে হাওয়া হয়ে গেছিল? আজকে আমরা শুধু আপনাদেরকে এটাই দেখাতে চাই, আমাদের খুব খারাপ লেগেছে বলে এটা আমরা দেখাচ্ছি। সাংবাদিকতা মানে কি? এখন দেখছি সবাই সাংবাদিক হয়ে গেছে। টোটো চালান, তার দেখি প্রেস কার্ড, মানে <clears throat> কলের পাইপ বিক্রি করেন তার দেখি প্রেস কার্ড, ইটের বিল্ডার্স করেন তারও দেখি প্রেস কার্ড, সবার দেখি প্রেস কার্ড নিয়ে নিয়ে ঘুরছে। এরা সবই বিশ্ববন্ধুবাবুর বন্ধু ছিলেন। সেজন্যই বোধহয় সাংবাদিকতা বা সংবাদ পরিবেশনের মান এত নিচে নেমে এসেছে। যে টিভি চ্যানেল থেকে এই খবরটি করা হয়েছে, তাদের যারা উপরে যারা কর্মকর্তা আছে, আমরা তাদেরকে এটা বলতে চাই যে একটা লোক ঝাড় দিল থানায় আর সে হয়ে গেল দাবাং অফিসার, আর সেই খবরটাকে টেলিকাস্ট করা হলো। এর পেছনে টাকার খেলা যদি না হয় তাহলে এটা কখনো হতে পারে না। এই ধরনের যারা সাংবাদিকতা করে, আমাদের লড়াই কিন্তু তাদের সঙ্গেও রয়েছে। আজকে আমরা তুলে ধরছি, আমাদের যারা দর্শক শ্রোতা পাঠক আমাদের এই খবর দেখেন পুলিশ মহলে, পুলিশের বাইরেও, আমাদের যদি বলায় কোনো ভুল হয়ে থাকে দাবাংয়ের ক্ষেত্রে এবং ঝাড়ু দিয়ে তিনি সেই খবরকে ফটোশ্যুট করে তুলছেন, আপনারা যদি মনে করেন যে না এটা ঠিক নয়, তাহলে অবশ্যই আমাদের খবরে কমেন্ট করবেন, জানাবেন। আপনাদের কমেন্ট এবং মতামতের ওপরেই কিন্তু আমরা সমৃদ্ধ হই। আমরা কিন্তু চিন্তা করি না যে এই খবর কত ভিউয়ার্স দেখলো, কত লাইক পড়লো, কত কমেন্ট আসলো, কত টাকা আমরা পেলাম, এসব আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি যে সমাজটা কত স্বচ্ছ হলো, সমাজটা কত সুন্দর হলো, সমাজটা কত সফেদ হলো, তার উপরেই নির্ভর করে আমাদের প্রত্যেকটা খবর। কারণ আমরা আপনাদেরকে বলেছি যে আমাদের খবর পরিবেশন করা কাঙাল হরিনাথ, রবীন্দ্রনাথ ঠাকুর আমলে যিনি দেয়াল পত্রিকা করতেন, আমাদের সব সাংবাদিকরা কিন্তু সেই শপথ নিয়ে আমরা চলি।
সেই শপথ নিয়ে আমরা চলি। আজকের এই পর্যন্ত দেখুন, আগামী পর্বে কোনোভাবেই এই বিশ্ববন্ধুর কোনো অপরাধকে লুকোতে আমরা দেব না, যতক্ষণ আমাদের হাতে এই প্রতিবাদী কলম আর ক্যামেরা রয়েছে। সঙ্গে আপনারা থাকবেন, এটাই আমাদের প্রার্থনা। আজ এ পর্যন্ত দেখুন।